বন্ধুরা, আপনার প্রিয় গন্ধরাজ ফুলের কুড়ি হলুদ হয়ে যাচ্ছে। ফুল হয়ে ফোটার আগেই কুড়ি গাছ থেকে ঝরে পড়ছে অবিরত। গোলাপ ফুলের গাছের পাতা এখন আর সবুজ নেই, পাতার কিনারা কিভাবে পুড়ে যাচ্ছে। এমনকি নতুন পত্রমুকুল এলেও সেই পত্রমুকুল পুড়ে যাচ্ছে অবিরত। ফুল হচ্ছে না টগর ফুলের গাছেও। ফুল আসার আগেই পাতা হয়ে যাচ্ছে হলুদ, গাছ ক্রমশ নেতিয়ে যাচ্ছে। জবা ফুলের গাছে বাসা বাঁধছে মিলিবাগ, হোয়াইট ফ্লাই, জাপ পোকা ইত্যাদি নানান রকম পোকা, আর তার জন্যই জবা গাছ হয়ে যাচ্ছে ক্রমশ দুর্বল। ফাঙ্গাসের প্রভাবে হঠাৎ করেই কোনো একটা গাছ নেতিয়ে পড়ছে। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের প্রবলেম আমাদের ছাদ বাগানের নানা ফুলের গাছে প্রায়শই লেগে আছে। আমরা সঠিক পরিচর্যার অভাবে এই সমস্ত রোগ বা পোকার সঠিকভাবে দমন করতে পারি না। ফলস্বরূপ প্রত্যেক বছর প্রচুর ফুলের গাছ আমাদের ছাদ বাগানে মারা যায়। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ আপনাদেরকে এমন একটা ভিডিও উপহার দেব, যেটা সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজে বিভিন্ন ফুলের গাছে এই ধরনের রোগকে সহজেই চিহ্নিত করে সঠিক ঔষধ প্রয়োগ করে সেই রোগকে খুব সহজেই দমন করে গাছকে একেবারে সুস্থ করে ফেলতে পারবেন। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আমার প্রিয় বিপুল চন্দ্র সরকার দাদা। বিপুলদা বিপুল ফার্টিলাইজারের কর্ণধার। তিনি একদিকে যেমন গাছ বিশেষজ্ঞ, তেমনি অপরদিকে তিনি লাইসেন্স প্রাপ্ত একজন স্টল হোল্ডার। আজ বিপুলদাকে সঙ্গে নিয়ে আমরা এই ভিডিওটা করব। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, একটা কলম এবং একটা ডায়েরি নিন। এই প্রত্যেকটা গাছের রোগ পোকার দমন আমরা কি করে করব, কোন ঔষধ কতটা প্রয়োগ করব, কোন ঔষধের কি টেকনিক্যাল নেম আছে, সবটাই আপনাদেরকে উপহার দেব আজকের ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক। প্রথমে বিপুল দাস, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকেও স্বাগত, দর্শকদেরও স্বাগত, নমস্কার।
বন্ধুরা, এই প্রোগ্রামটা আপনাদের প্রোগ্রাম। আপনারা সারা বছর ধরে যে সমস্ত কোশ্চেনগুলো লিখে দেন কমেন্টসের মাধ্যমে, আমি সেগুলো পরপর পরপর সামারাইজ করেছি। আজকে আমরা দশটা বিষয় আলোকপাত করব, বিভিন্ন ফুল গাছের বিভিন্ন রোগ সম্বন্ধে আলোকপাত করব। প্রথমেই যেই প্রশ্নটা সবাই জানাচ্ছে, গরমকালে গন্ধরাজ ফুল গাছের কুড়ি একেবারেই টিকছে না, কুড়ি হলুদ হয়ে ঝরে পড়ছে। অনেকে লিখছেন, রাজু ভাই জবা গাছের কুড়ি একেবারেই থাকে না, জবা গাছের কুড়ি হলুদ হয়ে যায়, ঝরে পড়ে। অনেকে বলছেন ফুল ঠিকভাবে ফুটছে না। তো বিপুলদার কাছে জানতে চাইছি, বিপুলদা গন্ধরাজ গাছ নিয়ে শুরু করি, গাছের কুড়ি ঝরে যাচ্ছে, খুব শর্টকাটভাবে বলুন কি ঔষধ ইউজ করবে, কতটা ইউজ করবে?
আমি দেখেছি যে এগুলো অনেক সময় ফাঙ্গাসের আক্রমণ কুড়ি ঝরে। আপনারা সাপ পাউডার অথবা রিডোমিল গোল্ড, সাপ পাউডার হলে দু গ্রাম, রিডোমিল গোল্ড হলে আড়াই গ্রাম, এক লিটার জলে দিয়ে স্প্রে করতে হবে। এরপরেও যদি কুড়ি ঝরে বা তাহলে পরে আপনারা প্লানোফিক্স অথবা অ্যাগ্রোনা অথবা বুস্টার টু এক লিটার জলে এক ফোঁটা দিয়ে বিকালের দিকে স্প্রে করলে আপনার কুড়ি ঝরা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। অনেক সময় মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবেও কুড়ি ঝরে, এটাও আমরা লক্ষ্য করে দেখেছি। তাহলে পরে আপনারা মোবোমি এটা দেড় গ্রাম এক লিটার জলে দেবেন এবং তার সাথে প্ল্যান্টোমাইসিন এক গ্রাম দেবেন, দিয়ে স্প্রে করবেন। এইভাবে যদি লঙ্কার ফুল ঝরা বা অন্য কোনো গাছে যদি ফুল ঝরা সম্পূর্ণভাবে স্থায়ী সমাধান হয়ে যাবে।
চলে আসবো পরবর্তী রোগে। বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করেছে, ফুল গাছের পাতা, বিশেষ করে গোলাপ গাছের পাতা এরকম নৌকার মতো হয়ে যায়, কখনো উল্টানো নৌকার মতো, কখনো সোজা নৌকার মতো, কখনো পাতা কুকড়ে যাচ্ছে। কি করলে এই রোগ থেকে মুক্তি হবে বিপুলদা একটু বলে দিন।
আগে আমাদের জানতে হবে যে কোনটা রোগ আর কোনটা পোকা, কোনটা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হয়েছে। যদি নৌকার মতো উপর থেকে হয় তাহলে সেটা মাইটের আক্রমণে হয়, আর যদি উল্টো দিকে হয় তাহলে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হয়। আপনারা যদি আগে বললাম যে মোবোমিন প্লান্টোমাইসিন যদি দেন, মোবোমিন যদি দেন তাহলে পরে এটা আসবে না। মোবোমিন দেড় গ্রাম দিলে উল্টোভাবে পাতা কোঁকড়ানোটা আসবে না। আর এছাড়া এই প্রজেক্টস বলে এই একটি ওষুধ বের করেছে, লঞ্চ করেছে Aries company Mirabel Agro, emamectin benzoate one point nine percent. এটা হচ্ছে একদম আধুনিক ওষুধ, একদম পরিবেশ সহায়ক, বন্ধু পোকার কোনো ক্ষতি হবে না, শত্রু পোকাগুলোই মারা যাবে। এটাই আপনার লেদা পোকা যাবে, প্লাস আপনি যদি আগের থেকে দিয়ে রাখেন কোনো রকম মাইট আসবে না। কিন্তু যদি এসে যায় তখন কি করবেন? যদি এসে যায় তাহলে পরে প্রথমে দেবেন আপনি পুলিশ দেবেন। পুলিশ বলে একটি ঘাটদা কেমিক্যালসের পুলিশ, এটা ফিপ্রোনিল আর ইমিডাক্লোপিড সংমিশ্রিত একটা ওষুধ, এটা দশ লিটার জলে এটা স্প্রে করতে পারেন। আর একটা কথা দেখেছি আমি, এটা সম্পূর্ণ আলাদা technical, chlorfenapyr ten percent S C, এটা ইন্টারপিড, ইন্টারপিড যদি আপনি দেন তাহলে কুকড়ি আসলেও চলে যাবে, আর এবং আগের থেকে যদি দিয়ে দেখেন তাহলে কুকড়ি আসবে না। এক এম এল এক লিটার জলে, আর গোলাপে হলে দুই এম এল এক লিটার জলে দেখেছি, দু দুই এম এল দিলে পরে গাছের দেখবেন কচি কচি পাতা যেগুলো খেয়ে যায় বা কুকড়ে যায় সেগুলো একদম আসবে না। এমনকি জবা গাছের যে পাতা কুকড়ে যায় সেগুলো একদম কুকড়াবে না, গাছ খুব ভালো থাকবে, সুন্দর থাকবে।
তিন নাম্বার রোগ পোকায় আসবো আমরা। দেখবেন আমরা এটা বেশিরভাগ দেখা যায় প্রুনিং করার পর। ধরুন আপনি জবা ফুল গাছের প্রুনিং করেছেন কিংবা অ্যাডেনিয়াম গাছের প্রুনিং করেছেন, অথবা আপনি অ্যালামুন্ডা গাছ, যে কোনো গ্রীষ্মকালীন গাছকে প্রুনিং করেছেন, অথবা শীতের শুরুতে আপনারা গোলাপ গাছের প্রুনিং করেছেন। হয় কি, যেই প্রুনিং আমরা করেছি, প্রুনিং করে যখন আমার গাছের কচি কচি পত্রমুকুল আসে, সেই কচি কচি পত্রমুকুলগুলো দুম করে পুড়তে শুরু করে, পুড়ে যায়। গাছের পত্রমুকুল থেকে পাতা বিকশিত হওয়ার আগেই সেই পাতা কালো হয়ে যায়, পুড়ে যায়। এটা কেন হয় বিপুলদা বলুন, আর এর প্রতিকারটা বলুন।
এটা এক ধরনের ছোট ছোট পোকা, থ্রিপস জাতীয় পোকা বা চষি পোকা রসটা খেয়ে যায়, ওটা আপনারা দেখতে পারেন না বা সবসময় চোখে পড়ে না। ইন্টারপিট যদি আপনি দুই এম এল এক লিটার জলে দিয়ে যদি গোলাপে দেন তাহলে পাতা তো পুড়বেই না, কুকড়িও আসবে না।
চার নম্বর রোগে চলে আসবো। চার নম্বর রোগ হচ্ছে অনেক গাছেরই পাতা হলুদ হয়ে যায়। দুম করে দেখা যায় কিছুদিন পর সে পাতা হলুদ হয়ে পাতা ঝরে পড়লো, গাছটা পুরো ন্যাড়া হয়ে গেল। এরকম কেস অনেক হয়। বিপুলদা কি করব?
পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে জিঙ্কে হতে পারে, সালফার হতে পারে, আয়রনে হতে পারে। জিঙ্ক, সালফার, আয়রন। জিঙ্ক হলে পরে আপনি চ্যালামিন হচ্ছে দেড় গ্রাম এক লিটার জলে স্প্রে করবেন। আর ম্যাগনেশিয়ামের অভাবে যদি হয় ম্যাগনেসিয়াম সালফেট পাঁচ গ্রাম এক লিটার জলে দেবেন।
এক সালফার।
আর যদি ক্লোরোসিস বা একদম ফ্যাকাশে বিবর্ণ মতো হয়ে যায় তাহলে পরে আয়রনের অভাবে হয়েছে বুঝতে হবে। সেক্ষেত্রে আপনি হাফ গ্রাম বা এক গ্রাম দিয়ে আপনি যদি চ্যালাফার দিয়ে স্প্রে করেন তাহলে পরে সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে এবং গাছগুলো কোনো অসুবিধা হবে না। আর একটা দেখেছি সালফারের অভাবে যেভাবে গাছ ফ্যাকাশে হয়ে যায়, এক্ষেত্রে আপনি মাটিতে মাটির সালফারও দিতে পারেন অথবা মিরাবেল কোম্পানির আপনি সালফার এইট্টি পার্সেন্ট দিতে পারেন। এটা আড়াই গ্রাম পার লিটার জলে দিয়ে স্প্রে করলে পরেও অনেকটাই ভালো হয়ে যাবে।
চলে আসবো পরবর্তী রোগে। এই রোগ বহু মানুষের হয়। অনেক মানুষই জানতে চেয়েছেন যে রাজু ভাই, ফুল গাছ লাগিয়েছি অনেক দিন, বিশেষ করে গন্ধরাজ ফুলের গাছের ক্ষেত্রে বেশি হয়, কিন্তু সেই ফুল গাছটা কিছুতেই বাড়ছে না, একেবারে এক জায়গায় একেবারে ও ফিক্সড হয়ে আছে, না আসছে পাতা, না আসছে কোনো ফুলের কুড়ি, গাছ তো ঝাঁকড়া দূরের কথা, কিছুই হচ্ছে না। এই সমস্ত কেসে বিপুলদা কি করবে?
গাছে পাঁচ গ্রাম এক লিটার জলে দিয়ে বিকেলবেলা যদি আপনি টোয়েন্টি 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 স্প্রে করেন তাহলে পরে আপনার হবেই না, মানে ওই গাছের বৃদ্ধি ভালো হবে, গাছের পুরো নাইট্রোজেন ফসফেট পটাশের যে ঘাটতি সেটা সম্পূর্ণভাবে আপনার মিটে যাবে। যে আর আপনি এই কম্বিকলটা ব্যবহার করবেন, কম্বিকল একটা দারুণ অ্যারিস অ্যাগ্রো লিমিটেডের অনবদ্য আবিষ্কার, দিলে কী হবে এবং কিছুটা অ্যামোনিকাল ঘটিত নাইট্রোজেন আছে, এর ফলে কী হবে আপনার গাছ বিবর্ণ হবে না, গাছ দ্রুত বাড়বে, গাছের খাবার নাইট্রোজেন ফসফেট পটাশের যেমন ঘাটতি টোয়েন্টি টোয়েন্টিতে পাচ্ছেন, প্লাস মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি কম্বিকল পাচ্ছেন, এটাতে গাছ তত্তরিয়ে বাড়বে।
কটা দানা দেবে?
দশ ইঞ্চি টব হলে দশটা, আট ইঞ্চি টব হলে আটটা, ছয় ইঞ্চি টব হলে ছটা, ছটা দানা।
ছটা দানা, তাই তো? গ্র্যানুয়েলস।
এবং আমি বলবো যে প্রতি সপ্তাহে যদি একদিন যদি টোয়েন্টি টোয়েন্টি স্প্রে করেন এবং কম্বিকল পরবর্তী সপ্তাহে যদি একদিন দেন তাহলে পরে গাছ একদম সুন্দর ত্বরান্বিত হবে এবং গাছ সবুজ এবং শাখা পোশাখায় একদম পল্লবিত হয়ে যাবে, সারা গাছ পল্লবিত হয়ে যাবে।
পরবর্তী রোগ একটা ভাইটাল রোগ। বহু ছাদ বাগানি বন্ধুরা, অনেকে উঠোনের বাগান করে, সেই সমস্ত বন্ধুরা প্রশ্ন করেছে তাদের পাতা পুড়ে যাচ্ছে, বাদামি হয়ে যাচ্ছে, কেউ কেউ বলছে তাদের পাতার ধার থেকে পুড়ে যাচ্ছে, ঠিক আছে, অনেকের পাতা ছোপ ছোপ হয়ে যাচ্ছে বিপুলদা। তো এই সমস্ত কেসের জন্য আমরা কি করব?
পাতা পুড়ে যাওয়া একটা খুব মারাত্মক রোগ। যদি ডগা পুড়ে যায় গাছে, যেমন আম পাতার ডগা বা সাইডের পাতা পুড়ে যায়, বা লিচু পাতার ডগা বা সাইডটা পুড়ে যায়, বা জামরুল পাতার ডগা বা সাইড পুড়ে যায়, সাধারণভাবে এটা দেখেছি পটাশের অভাবে হয়। জিরো জিরো ফিফটি আপনি পাঁচ গ্রাম এক লিটার জলে দিয়ে যদি বিকেলবেলা স্প্রে করেন, বিকেলবেলা বলতে বোঝাচ্ছি চারটের পর যদি স্প্রে করেন তাহলে পরে আস্তে আস্তে একদিনে ঠিক হবে না, অনেক দিন সময় লাগবে। হচ্ছে জিরো জিরো ফিফটিটা দিতে হবে, পনেরো দিনে একবার দিতে হবে। আর যদি দেখা যায় যে পাতাগুলোর সাইডগুলো পুড়ছে কিন্তু মানে শুকনো হচ্ছে না, মানে লাল লাল হালকা হালকা ছিটছিট পোড়া পোড়া হচ্ছে, তাহলে পরে বুঝতে হবে জিঙ্কের অভাবে হচ্ছে এই ধরনের পোড়া হয়। আবার অনেক সময় দেখবেন যে সাদা সাদা হচ্ছে কিন্তু শুকাচ্ছে, সেরকম শুকাচ্ছে না, সেটা কিন্তু আয়রনের অভাবে হচ্ছে। আয়রনের অভাবে হলে পরে চেলাফার, চেলাফার দেবেন, এটা হাফ গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন।
পাতা যে ছোপ ছোপ হয়ে যাবে বিপুলদা।
ছোপ ছোপ হলে, এই ছোপ ছোপ যদি হয় তাহলে এক এম এল এক লিটার জলে দিয়ে আপনি স্প্রে করবেন অ্যামিস্টার টপ। অ্যামিস্টার টপের টেকনিক্যালটা হচ্ছে অ্যাজোস্ট্রোবিন আঠারো পয়েন্ট টু পার্সেন্ট এবং ডিফেনকোলাজল এগারো point four percent W W S C, ঠিক আছে।
পরবর্তী রোগ অনেকেরই হয়ে থাকে, যেমন দেখলেন আজকে আপনার সুস্থ সবল গাছ রয়েছে, কালকে দেখলেন গাছটা হঠাৎ ঝিমিয়ে গেল। টবের গাছের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা হয়। পরশু দেখলেন আরও গাছটা ঢলে পড়লো মৃত্যুর কোলে, তারপর গাছটা মারা গেল। এই রকম রোগ কিন্তু ফুল গাছের ক্ষেত্রে মাঝে মাঝেই দেখা যায় বিপুলদা। এই রোগের স্থায়ী সমাধান বলুন, আর কেন হয় সেটা বলুন।
বহু কারণে হয়, জল বেশি হলে, বৃষ্টির প্রাদুর্ভাব যদি বেশি হয়, অকাল বৃষ্টি। এখন তো আবহাওয়ার উপর আমাদের আমাদের যেহেতু কৃষি বা হর্টিকালচার এই ডিপার্টমেন্টটা টোটালি আমাদের নির্ভর করে, সম্পূর্ণ ওয়েদারের উপর নির্ভর করে। ট্রাইকোডার্মা ভিরিডি, এইটা হচ্ছে ট্রাইকোডার্মা ভিরিডি, এটা সিউডোমোনাস ফ্লোরোসেন্স। সে মোটামুটি আপনি পঞ্চাশ কিলো ভার্মি কম্পোস্টের মধ্যে আপনি ব্যবহার করবেন ট্রাইকোডার্মা এক কেজি এবং সিউডোমোনাস এক কেজি। ভার্মি কম্পোস্টের মধ্যে ট্রাইকোডার্মা সিউডোমোনাস মিশিয়ে জল ছিটে দিয়ে উপরে একটা চাপা দিয়ে এটাকে তৈরি করতে হবে। তৈরি করলে ওটার যে ভালো যে ছত্রাক এবং ব্যাকটেরিয়াগুলো খুব বৃদ্ধি পাবে এবং সেটা কি করবেন, আপনি যখন গাছ বসাবেন তখন যদি মিশিয়ে দেন, উপকারী যে ছত্রাক এবং ব্যাকটেরিয়াটা থাকলে আপনার কিন্তু গোড়া পচা রোগ বা গোড়া শিকড় পচা রোগ আসবেই না।
হ্যাঁ, ব্যাকটেরিয়া
আর যদি হয়ে যায় তাহলে পরে কপার অক্সিক্লোরাইড টাটা কোম্পানির যে ব্লাইটক্স, এই ওষুধটাকে আপনারা দিতে পারেন।
হয়েই যায়।
যদি শক্ত গাছ হয় চার গ্রাম এক লিটার জলে, নাহলে তিন গ্রাম এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন, তাহলে ঠিক হয়ে যাবে।
নাম্বার এইটে রয়েছে মাল্টিপল অফ ডিজিজ প্ল্যান্টসের। কি রয়েছে? অনেকে প্রশ্ন করেন আমার মিলিবাগ যাচ্ছে না, অনেকে প্রশ্ন করেন জাপ পোকা আসছে, থ্রিপস, অনেকের হোয়াইট ফ্লাই বা সাদামাছি আসছে। এই সমস্ত রোগ বিভিন্ন ফুলের গাছেই হয়ে থাকে, ঠিক আছে? তো এই রোগ থেকে মুক্তি পেতে গেলে আমরা কি কি পেস্টিসাইড ইউজ করবো, বিপুলদার কাছে প্রশ্ন। বিপুলদা প্রথমে বলুন মিলিবাগের জন্য কি করবে?
এর ভালো ওষুধ হচ্ছে একতারা থার্মোক্সান টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং এর সাথে Admire Admire imidacloprid seventy percent যদি মিশিয়ে দেন। আবার বলছি, একতারাটা আপনি আগে গুলে নেবেন, এটা পাঁচ গ্রাম হচ্ছে দশ লিটার জল। অ্যাডমায়ারটা জাস্ট উপরে দেবেন, দিয়ে দু মিনিট অপেক্ষা করবেন, করে স্প্রে করে দেবেন। দেওয়ার সাথে সাথে পোকা মরবে না, তিন দিন পরে দেখবেন সম্পূর্ণ পোকা মরে গেছে। আপনি যদি অ্যাডমায়ার না থাকে, আপনি যদি কনফিডর থাকে তাহলে এক এটা দেবেন পুরোটা, একতারাটা দশ লিটার জল হবে, এর সাথে দশ এম এল কনফিডর অথবা আর হাসিল, এটা ওই এক এম এল এক লিটার জলের উপরে দিয়ে দেবেন, তাহলে পরে সম্পূর্ণভাবে চলে যাবে। তো সাদামাছির একটা ভালো ওষুধ হচ্ছে ওসিন, ওসিন আর এর সাথে কিটাপ মিশাতে হবে। ওসিন একটা প্যাকেট দেবেন আর এর সাথে কিটাপ দেবেন, কার্ডাপ হাইড্রোক্লোরাইড, এটা হচ্ছে দেবেন মোটামুটি দশ গ্রাম, আর এটা পুরো একটি পাতা, এটা সিক্স পয়েন্ট ফাইভ গ্রাম, এই দুটো মিশিয়ে স্প্রে করবেন। রোদ দূরে স্প্রে করবেন, কিন্তু ছাওয়াতে বা সন্ধ্যেবেলা রাত্রে স্প্রে করলে সাদামাছি মরবে না। আর এছাড়া আরেকটা খুব বায়ো পদ্ধতি আমি এটা দেখেছি, এটা খুব ভালো রেজাল্ট, জাপ পোকা, সাদামাছি, সবুজ মাছি ইত্যাদি। এই ইয়েলো ট্রাপ আছে, এই ইয়েলো ট্রাপ যদি আপনি টাঙিয়ে রাখেন তাহলে আপনার জাপ পোকা, সাদামাছি এর মধ্যে প্রচুর পরিমাণে আটকে যাবে। আপনি তাহলে খুব ভালো হবে, কেমিক্যাল ছাড়াই আপনি সবজি বা ফসল যদি তাকে পেতে পারেন। আর যদি তাতে না হয় তাহলে ওইটা দিতেই হবে।
চলে আসবো পরবর্তী রোগ বিপুলদা, ন নম্বর রোগে। ন নম্বর রোগটা হচ্ছে গাছের পাতা কেটে ফেলছে। আমরা জানি কাটারপিলার গাছের পাতা কেটে ফেলে, কোনো দুঃখ নেই, আমরা কিং ডক্সা দিলাম। কিন্তু যেটা হচ্ছে গাছের মধ্যে ম্যাপ পোকা হচ্ছে, ম্যাপ পোকা। তো ম্যাপ পোকা হয়ে গিয়ে গাছের একটা পাতাগুলো বিবর্ণ হয়ে যাচ্ছে আর গাছটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পাতা কেটে দিয়ে গাছটাকে শেষ করে ফেলছে।
নিম তেল দেন, নিম তেল।
এই হলে বিপুলদা আমরা কিভাবে প্রতিকার করব বলুন? প্রথমে পাতা কেটে নেওয়া রোগটা কি করে করব?
আমি এটা দেখেছি লক্ষ্য করে, যদি আপনারা এই ত্রিশূল নিম দশ হাজার পাওয়ারের যদি আপনি তিন এম এল এক লিটার জলে যদি দেন মোটামুটি সপ্তাহে একদিন করে, তাহলে পরে পাতা কাটার পোকা আসতেই পারবে না, পাতা কাটা কোনো পোকা আসবে না। কিন্তু যদি এসে যায় বা দেখছেন যে খুব ইয়ে হচ্ছে, তাহলে পরে প্রজেক্টস আপনি দেবেন দুই এম এল এক লিটার জলে। আমি আগেও বলেছি প্রজেক্টসে আপনার লেদা পোকা, পাতা কাটা পোকা, যাবতীয় পাতা কাটা পোকা চলে যাবে। এছাড়া মাইট আসবে না, কোনো রকম মাইট আসবে না। এছাড়া যদি এতেও যদি কাজ না হয় তাহলে পরে আপনি কিং ডক্সা, ইনডক্সা ক্রাব চোদ্দো পয়েন্ট পাঁচ খুব পুরনো ওষুধ, এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন এবং এটাকে কিন্তু খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, ঝাঁকিয়ে নিতে হবে, দিয়ে স্প্রে করবেন এক লিটারে এক এম এল, তাহলে রেজাল্ট খুব ভালো পাবেন। আর একটি আছে এই ঘাটদা কেমিক্যালসেরই আরেকটি ওষুধ কাইট, কাইট এটাও ইনডক্সা ক্রাব, এর সাথে অ্যাসাটাপ মানে অ্যাসিড অ্যাসিডিমাপিড দেওয়া আছে সেভেন পয়েন্ট সেভেন।
তাই
এটা কি হচ্ছে আপনার দুটো জিনিসের কাজ হবে, একটা কাজ কি, একটা আপনার পাতা খাওয়া পোকা বা লেদা পোকা যদি চলে যাবে, প্লাস আপনার সাদা মাছি সবুজ মাছি অনেকাংশে কমে যাবে বা আসবে না।
খুব মারাত্মক যেটা হচ্ছে দেখবেন টমেটো গাছ, ঝিঙে, করলা গাছে বা লাউ কুমড়ো গাছে, এমনকি আমাদের দেখবেন গোলাপ গাছে বা জবা গাছের পাতাতে ম্যাপের আকার ধারণ করে, এটাকে চলতি ভাষায় ম্যাপ পোকা বলে।
ম্যাপ, হ্যাঁ,
এটার একটা অনবদ্য পিআই কোম্পানির কিফান, কিফান দুই এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করুন। এটা দিলে পরে আপনার কিছুটা সাদামাছি বা কিছুটা জাপ পোকাও কমতে পারে, কিন্তু আপনার মেন কাজ হচ্ছে ম্যাপ পোকা একদম দমন হবে। টেকনিক্যালটা হচ্ছে টলিফেরোপ্রিয়াড ফিফটিন পার্সেন্ট ইসি।
তো ম্যাপ পোকা থেকে চিরমুক্তি আমরা পেয়ে যাব, পেয়ে যাব পাতা কেটে ফেলা এই পোকা থেকে চিরমুক্তি, যদি আপনারা যেগুলো ব্যবহার করতে বললেন বিপুলদা সেগুলো একটা যদি ব্যবহার করতে পারেন। একেবারে শেষ স্টেপে আমরা আসব, গোলাপ গাছের স্কেল কিছুতেই যাচ্ছে না, স্কেল হয়ে আছে গোলাপ গাছের স্কেল যাচ্ছে না, এবং ডাইব্যাক রোগও বিভিন্ন গাছের ক্ষেত্রে হয়, লেবু গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, গোলাপ গাছের ডাল শুকিয়ে যাচ্ছে। বিপুলদা জানতে হবে, বিপুলদা এইটা কি জিনিস আর মোজাইক ভাইরাস হলে কি করবে সেটা একটু বলে দিন আপনি।
মোজাইক ভাইরাস খুব মারাত্মক একটা ভাইরাস, এ শতাব্দীর সবথেকে মারাত্মক একটা ভাইরাস ঘটিত রোগ। এই ভাইরাস ঘটিত এটাকে আপনি আগের থেকে যদি সাদা মাছি, সবুজ মাছি, জাপ পোকা এইগুলোকে যদি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে মোজাইক ভাইরাস আসবে না। কিন্তু যদি আপনার এসে যায় তাহলে সেই গাছকে পুড়িয়ে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।
এবার গোলাপ গাছের স্কেলের জন্য বিপুলদা কি পরামর্শ দেয় দেখবো আমরা।
স্কেল একটা মারাত্মক রোগ, এটা গোলাপ গাছে তো হয়ই, এছাড়া লেবু গাছ, পেয়ারা গাছে এখন দেখছি যে এটা রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, খুব অল্প দিনে খুব রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। এটা খুব মারাত্মক একটা সমস্যায় আমরা জর্জরিত। তা আমি এটা দেখেছি থিটা, একটা বায়ো প্রোডাক্ট থিটা, থিটা যদি আপনি দেড় থেকে দুই এম এল যদি আপনি এক লিটার জলে দিয়ে স্প্রে করেন তাহলে পরে এটা নিয়ন্ত্রণ হবে। এছাড়া একটা খুব ভালো একটা নতুন একটা ওষুধ আবিষ্কৃত হয়েছে, অ্যারিজ অ্যাগ্রো লিমিটেড নিয়ে এসছে, সেটা হচ্ছে নির্ভয় প্লাস। যদিও টেকনিক্যালটা খুব পুরনো, লামডা সাইক্লোথ্রিন ফাইভ পার্সেন্ট ইসি খুব পুরনো ওষুধ, কিন্তু এটা যদি আপনি দশ লিটার জলে কুড়ি এম এল এবং তার সাথে একটা একতারা মিশিয়ে স্প্রে করেন, আপনার সম্পূর্ণভাবে স্কেলটা মারা যাবে।
লাস্ট প্রশ্ন বিপুলদার কাছে, যে লেবু গাছের ডাল শুকনো হয়ে যাওয়া, ডাই ব্যাগ রোগ হওয়া, গোলাপ গাছের ডাই ব্যাগ রোগ, চট জলদি একটু বলে দিন কিভাবে যাবে।
আমি দেখেছি রিডোমিল গোল্ড দে আড়াই গ্রাম এক লিটার জলে এবং প্লান্টোমাইসিন এক গ্রাম এক লিটার জলে দিয়ে আজকে ধরেন স্প্রে করলাম, দশ দিন পরে অ্যামিস্টার টপ এক এম এল এক লিটার জলে দিয়ে স্প্রে করলাম। এইভাবে যদি অল্টারনেট করে যদি করা যায়, ডাল শুকনো হয়ে যাওয়া, পাতা পচে যাওয়া দারুণ রক্ষা করেছিল। এবং আপনারাও যদি ডাল শুকনো আগের থেকে ব্যবহার করবেন, আর যদি একেবারে যদি শুকনো হয়ে যায় তাহলে শুকনো থেকে যেখানটা শুকিয়ে গেছে তার থেকে এক ইঞ্চি নিচে থেকে কেটে দেবেন, কেটে দিয়ে ওই জায়গাটায় ব্লাইটক্স লাগিয়ে দেবেন, ব্লাইটক্স লাগিয়ে দেবেন আর গাছে স্প্রে করবেন।
হুম,
এই যেগুলো বললাম এইগুলো।
আজ থেকে গাছের ফুল গাছ বিশেষ করে এই সমস্ত রোগ হলেই আপনারা এই সমস্ত ঔষধ কিন্তু কিনে নেবেন। যদি বলেন এই ঔষধগুলো কোথায় পাবো আমরা, তার একমাত্র প্রাপ্তিস্থল হচ্ছে এই বিপুল ফার্টিলাইজার স্টোর। তো বিপুলদার কাছে জানতে যাবো, বিপুলদা কিভাবে আসবে, আপনি একটা ছোট্ট পথনির্দেশ বলে দিন, বলে দিন আপনার ফোন নাম্বার, যাতে সবাই আপনার কাছে এই মালগুলো অনলাইনে অর্ডার করতে পারে, কিভাবে আসবে এসে নেবে সেটা একটু বলে দিন।
আমাদের এখানে আসতে গেলে আপনি যদি শিয়ালদা ডিভিশন যদি কৃষ্ণনগর থেকে আসেন তাহলে শ্যামনগর স্টেশনে নামবেন, আবার যারা শিয়ালদা থেকে আসবেন একইভাবে আপনারা শ্যামনগরে নামবেন, শ্যামনগর স্টেশনে তেইশ নম্বর রেলগেটে আসবেন, রেলগেটে এসে ওখানে অটো ধরবেন, অটোতে বলবেন বাসুদেবপুর কল্যাণী রোড যাব। এক বাসুদেবপুরে আসার পরে আপনি পাশেই একদম কল্যাণী রোডের গায়েই আমাদের দোকান। এছাড়া যারা চন্দননগর থেকে আসবেন, চন্দননগর হয়তো হুগলি জেলা, কিন্তু এখান থেকে বেশি না তিন কিলোমিটার দূরে, আপনারা গঙ্গাটা পার হবেন, এসে তেইশ নম্বর রেলগেটে আসবেন, আসলে পরেই আপনারা অটো যোগে একদম কল্যাণী হাইরোডের পাশে। আর যারা বারাসাত বনগাঁ থেকে আসবেন, বনগাঁ থেকে আসলে বারাসাত আসবেন, বারাসাত থেকে ডিএন ফাইভ বাসে আসতে পারবেন, বলবেন বাসুদেবপুর ধানকল মোড় নামবো।
বিপুলদার phone number।
Bipul fertiliser store eight triple seven five one five one six zero. আমার এখানে আসলে পরে আপনারা মোটামুটি দুপুর একটার থেকে ছটা পর্যন্ত ফোন করবেন, সন্ধ্যে সাতটার পরে ফোন কিন্তু রিসিভ করা হবে না। হ্যাঁ, আমাদের দোকান খোলা থাকে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা সারাদিন।
এভাবেই আপনারা আসুন, যোগাযোগ করুন, আর এই ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই আমরা গাছের পরিচর্যা করে গাছের ডাক্তার হতে পারি, সমস্ত গাছের প্রবলেম যাতে সলভ করতে পারি। আর এইরকম ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan-কে। বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় রাজু ভাই, আর সঙ্গে আমার দাদা।
বিপুল চন্দ্র সরকার,
প্রত্যেককে আমাদের শুভকামনা।
নমস্কার।
নমস্কার।